পিক্সেল 5-এ মাত্র 10,000 টাকা, মাত্র 9,000 টাকা।
10,000 টাকা, মাত্র 9,000 টাকা গুগল পিক্সেল 5a 5G, এটাও কি সম্ভব?
এটাই বাস্তব। সবাই যদি 7 দিন দেয়, আমরা দিব 10 দিন, 15 দিন, 20 দিন, দরকার হলে এক মাসে রিপ্লেসমেন্ট দিব। পুরো যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ ভাই, কোনো কিছুর কম রাখিনি। আজকে এটার অফার দিব 20,000, মাত্র 19,000, মাত্র 18,500 দিয়ে দিলাম।
20,000, 19,000, 18,500 টাকা।
হিট চিকচিক করে বালি, কোথাও নেই কাদা, হাতে আমার স্মার্টফোন সবগুলো যেন সাদা।
যাদের মনে নেই কোনো কাদা, তারাই কি আজকে ইউজ করবে সাদা?
জি, মাত্র 7,500 টাকা হলো আপনি স্মার্টফোন পেয়ে যাবেন, তাও আমাদের সাদা ফোন। প্রতি অফারে করে দিব খালাস। এই নেন রেডমি নোট 13 প্রো প্লাস, 12 জিবি 256 জিবি, মাত্র প্রাইস দিব 23,000 টাকা।
র্যাম রোম কত ভাইয়া? বক্সে সহকারে
23,000 টাকা, তাও বক্স সহকারে। ফোন 11 মাত্র 21,000 টাকা,
আইফোন 11 মাত্র 21,000 টাকা, মানে আইফোন কেনার স্বপ্ন হবে পূরণ।
এক সেট দামে 11 দিয়ে দিব, তাও আবার 128 জিবি। নাথিং ফোনে হিউজ হিউজ ডিসকাউন্ট, যে পরিমাণ ডিসকাউন্ট দিব কেউ কখনো কল্পনা করেনি, তাও আবার বক্স সহকারে ডিভাইস।
প্রত্যেকটা ফোন ফুল বক্স থাকবে।
জি, প্লাসের Snapdragon 8 Gen 3, এই নেন 8 Gen 2 iQOO Neo 9, 12 জিবি 256 জিবি গেমিং সিরিজের ফোন।
8 Gen 3, ওকে, অফারে থাকবে তো আজকে।
আজকে অফার দিব সেরা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করব সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আবারও কিন্তু চলে আসলাম ইউজড ফোনের নতুন আরও একটি ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছেন এখানে অসংখ্য অসংখ্য ফোনের কালেকশন। যারা বেসিক্যালি বক্স ফোন নিতে চান নতুন কন্ডিশনের মধ্যে, তারা কিন্তু আজকের ভিডিওটি পুরোটা দেখবেন, তাহলে কিন্তু প্রত্যেকটা ফোন একবার রিজনেবল প্রাইসের মধ্যেই নিতে পারবেন। 2026 সাল উপলক্ষে কিন্তু প্রত্যেকটা ফোনের উপরে কিন্তু হিউজ হিউজ ডিসকাউন্ট চলছে। আজকে এই ভিডিওতে সাহায্য করবে মিরপুরের সুপরিচিত মুখ মাসুম ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করি ভিউয়ার্সরা অসংখ্য অসংখ্য ভালো আছে। আজকে কিন্তু আমরা অনেক অনেক ফোনের কালেকশন আমরা দেখতে পাচ্ছি। অফার দিবেন কিরকম?
আজকে মাথা আমার গরম, আজকে অফার দিব চরম।
মানে শীতকালে আজকে গরম গরম অফার থাকবে, যাতে সবাই ফোন কিনতে পারে,
জি, ফোনে চালাইবেন বিট, শরীরটা হয়ে যাবে হিট ভাই।
তাই নাকি?
জি, সব লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর 2 নাম্বার ক্রিকেট স্টেডিয়ামের পাশে মিরপুর শপিং সেন্টার, ষষ্ঠতলা 672 নাম্বার দোকান, টাচ পয়েন্ট।
সব লোকেশনটা বলে দেবেন।
এক কথা লিফট থেকে বেরোলেই মাসুম ভাইয়ের দোকান।
ওকে, আসলে ভাইকে অলওয়েজ পেয়ে যাবেন। তো ভাই এগুলো যেহেতু ইউজড ফোন, ওয়ারেন্টি গ্যারান্টি কিরকম দিবেন?
ওয়ারেন্টি গ্যারান্টি সবাই যদি 7 দিন দেয়, আমরা দিব 10 দিন, 15 দিন, 20 দিন, দরকার হলে এক মাসে রিপ্লেসমেন্ট দিব। পুরো যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ ভাই।
ধরেন আপনার কাছ থেকে এই একটা ফোন কিনলাম, এক মাসের ভিতর ফোনে যে কোনো সমস্যা হোক এটা রেখে নতুন আরেকটা দিয়ে দিবেন।
জি,
আচ্ছা আচ্ছা, কুরিয়ারের মাধ্যমে কিভাবে নিবে?
যারা দূর দূরান্ত থেকে কুরিয়াতে নেবেন, ভিডিও দেখতেছেন, স্ক্রিনশট দিবেন, মডেল বলবেন, নাম ঠিকানা লোকেশন পাঠিয়ে দিবেন, নগদ বিকাশে 1020 টাকা পাঠিয়ে দিবেন, ফোন কনফার্ম করবেন, ফোন পাঠিয়ে দিব স্টেড ফাস্ট অথবা সুন্দরবনে বিমানের মাধ্যমে।
আচ্ছা, তো ভাইয়া অনেক অনেক ফোন আমরা দেখতে পাচ্ছি, শুরু করবেন কি দিয়ে?
শুরু করব আইকিউ দিয়ে ভাই। iQOO Neo 9 8 Gen 2 processor, 12 GB 256 GB gaming এর ফোন।
আচ্ছা
মানে এইটা দিয়ে যদি গেমিং করে আশেপাশে কিন্তু উড়াদুরা গেমিং করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, তো রাখবেন কত ভাই প্রাইস?
আজকে এটার প্রাইস রাখবো অনলি মাত্র 32,000, 30,000, মাত্র 29,000 টাকা।
বক্সে সহ 30,000 টাকা। এটাও কি সম্ভব?
এটাই বাস্তব ভাই। আজকে কিন্তু ভাই চারিদিকে কিন্তু ফোনের প্রাইস বেড়ে গেছে, ফোন ঢুকতেছে না, স্টক কিন্তু হাই প্রাইসে কিনতেছি, কেউ কিন্তু ভাই মন খারাপ করতে পারবেন না আশা করি।
আচ্ছা আচ্ছা, তারপর
তারপর হচ্ছে iQOO Z9s, এটা কিন্তু 8 128 GB price রাখবো মাত্র 22,500।
Z9s
গত ভিডিওতে বললো, আজকে 22,000 টাকা। জি, তাও আবার curve display, in display fingerprint, super AMOLED display, ring light, কোনো কিছুর কম রাখে নাই।
22,000 টাকা। ক্যামেরা কোয়ালিটি তো মাশাআল্লাহ। হ্যাঁ, গেমিং এর জন্য আইকিউ একদম সেরা।
মাশাআল্লাহ, জি। সব সময় আইকিউ কিন্তু ওয়ার্ল্ডের নাম করা। তারপর হচ্ছে ওয়ান প্লাসের একটা ফোন SE 5, এইটা কিন্তু 8 Gen 3।
8 Gen 3।
ভাই, এইটা দিয়ে যদি গেমিং করেন আপনি 144 হার্জের রিফ্রেশ রেটে মনে করেন গেমিং করবেন। এইটার প্রসেসর কিন্তু ভাই, এইটা দিয়ে যদি শর্ট করেন অনেক দূরে কিন্তু কি কয় এটা হেডশট করতে পারবেন।
মানে হচ্ছে ভাগার আগেই দৌড়াইবো। হ্যাঁ,
এক কথা এটা গেমিং ভালো।
আচ্ছা,
12 জিবি 256 জিবির একটা ফোন, এটা কিন্তু 8 Gen 3 phone, gaming এর জন্য সেরা। আজকে এটার প্রাইস রাখবো মাত্র 36,000, মাত্র 35,000 টাকা।
36,000, অনলি 35,000 টাকা।
ভাই, এটার কিন্তু গ্রিন লাইন আসবে না, কারণ ওয়ান প্লাস কিন্তু কোনো ফোনে গ্রিন লাইন আসলে চেঞ্জ করে দিতে পারবে।
5 বছরের গ্রিন লাইন গ্যারান্টি থাকে ওয়ান প্লাসের অফিসিয়ালের ক্ষেত্রে।
জি,
আচ্ছা, যারা ওয়ান প্লাসের লাভার আছেন এই ফোনটা নিতে পারেন। 8 Gen 3 পাচ্ছেন, নতুন গ্রাফিক্স, নতুন ডিজাইন, আর এবং কি ফ্ল্যাট ডিসপ্লে।
এটা কিন্তু একটা প্রিমিয়াম ফোন মনে হবে আর কি।
আচ্ছা আচ্ছা, তারপর?
তারপর হচ্ছে হোনার 200, যেটা সর্বোচ্চ বৃহৎ জনপ্রিয় একটা ফোন, 12 GB 256 GB, black and white দুইটাই আছে।
আচ্ছা,
আর আজকে এটার অফার প্রাইস দিয়ে দিচ্ছি অনলি মাত্র 30,000 টাকা, মাত্র 27,500।
30,000,
ভাই, এই অফার হারাইলে কাঁদতে হবে কিন্তু আড়ালে ভাই, চিপায় চাপায় কাঁদলেও কিন্তু লাভ হবে না।
27,500 টাকা। আচ্ছা, বর্তমানে কিন্তু প্রাইস বেড়ে যাচ্ছে, কিন্তু মাসুম ভাইয়ের কাছে প্রত্যেক সবসময় কিন্তু ডিসকাউন্ট থাকবে।
ভাই, আগের প্রাইসই রাখার চেষ্টা করতেছি, বাড়ায় কিনলেও কম লাভ করার চেষ্টা করতেছি ইনশাল্লাহ।
ওকে, যাতে কাস্টমার সব স্যাটিসফাই হয়ে থাকে।
তারপর হচ্ছে নাথিং এর ফোন ভাই, নাথিং 3A, 8 GB 128 GB ভাই, এইটার কিন্তু ডায়মেনসিটি 7300 প্রো, মানে আপনি প্রো লেভেলের ফোন ইউজার হয়ে যাবেন এই ফোনটা চালালে।
Nothing phone 3A। আচ্ছা,
এইটার ক্যামেরা যদি একটু ঢুকেন ভাই, এটার ক্যামেরা কিন্তু আইফোন একটা ফিল আসবে ভাই, এতটা প্রিমিয়াম একটা কোয়ালিটি।
ওকে,
আপনি 60 FPS বলেন, কোনো কিছুর কম রাখে নাই। আবার এটা কিন্তু লাইটও জ্বলে, ডিজে লাইট, এটা কিন্তু ব্যাক সাইডে ডিজে লাইট জ্বলতেছে, খুব সুন্দর লাগবে।
আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু 8 128 জিবি, আজকে অফার প্রাইস দিয়ে দিচ্ছি অনলি মাত্র 29,500, মাত্র 29,000 টাকা, পুরো যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ ভাই।
কত? 29,500, 29,000 টাকা। আচ্ছা, অনলি 29,000 টাকা হলে কিন্তু নিতে পারবেন। পিছনে লাইট আছে, এটাই হচ্ছে নাথিং এর বিশেষত্ব।
জি জি।
তারপর ভাই কোনটা দেখবো?
তারপর হচ্ছে নাথিং CMF 2 Pro ভাই, জ্বলুক না, দেখতে তো সুন্দরই লাগে। তারপর হচ্ছে নাথিং CMF 2 Pro, এইটা কিন্তু 8 128 জিবির একটা ফোন, সরি এটা 8 জিবি 256 জিবি, আজকে এটার অফার প্রাইস দেবো মাত্র 27,000 টাকা, মাত্র 26,500।
CMF 2 Pro 27,000, 26,500। আচ্ছা,
তাও আবার না, এটার ইউজ করে দিন আপনি জানেন মাত্র এক সপ্তাহ কম ভাই।
কতদিন? এক সপ্তাহ ইউজ,
এটা যদি বক্স দেখেন আর ফোন দেখেন করবেন ভাই ইনটেক ফোন নিতেছেন
মানে এইটা নাও নতুন একেবারে সেম কথা।
ভাই, এটার ভিতরে কোনো ডিফারেন্স কিছু নাই।
আচ্ছা, ইনটেক অফিসিয়াল ফার্স্ট পলি তোলা হয় নাই।
জি।
আচ্ছা, একদম নতুন ফোন যারা নিতে চাচ্ছেন নিতে পারেন।
তারপর হচ্ছে নাথিং CMF 1 ভাই, 8 128 জিবি, এইটাও কিন্তু ভাই অনেক ভালো একটা গেমিং, অনেক ভালো একটা ক্যামেরা।
আচ্ছা,
আজকে এটার অফার প্রাইস দিয়ে দিচ্ছি অনলি মাত্র 19,000 টাকা, মাত্র 18,500, 18,500 টাকা নাথিং CMF 1, তাও আবার 8 128 জিবি।
19,000 টাকা, 18,500। আচ্ছা,
মানুষ কিন্তু 6 128 জিবি 16 16.5 বিক্রি করে ভাই।
ওকে, যারা অফারের যারা ফোন নিতে চান অবশ্যই এই ফোনগুলো কিন্তু নিতে পারেন।
এই অফার হারালে কিন্তু ভাই চিপা চাপায় কাটতে হবে। রেডমি সিরিজে ঢুকলাম, Redmi Note 14 Pro Plus 8 Gen 3, 12 GB 256 GB, তাও আবার ইন্টারন্যাশনাল গ্লোবাল, 200 মেগাপিক্সেল ক্যামেরা, 120 ওয়াটের দিছে চার্জার।
ওকে, আচ্ছা,
আজকে অফার প্রাইস দিব মাত্র 33,500, 32,500-তে দিয়ে দিলাম।
33,500, 32,500 টাকা।
প্রাইস কিন্তু বাইরে গেছে, তাও কিন্তু বাড়াই নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 32,500 টাকা ফুল বক্স এবং চার্জার সহকারে।
রেডমি নোট 14 প্রোতে বাড়ছে 4-5 হাজার, ইনফিনিক্সে বাড়ছে 2000, রেডমি A5 11,000 টাকার ফোন হয়ে গেছে 13,000, 13,000 টাকার ফোন হয়ে গেছে 16,000। বুঝতেছেন অবস্থা কি?
তার মানে করতে হবে সবার প্রতিবাদ জানাতে হবে।
জানাইতে হবে ইনশাল্লাহ। এনইআর সিস্টেম কিন্তু চাই না, তাহলে কিন্তু নাম ফোন কিনলে কিন্তু বিশাল একটা হেনস্থা। তারপর হচ্ছে Redmi Note 13 Pro Plus 12 GB 256 GB Indian global যেটা, ওইটার প্রাইস রাখা যাবে অনলি মাত্র আপনার 27,500 বললো 26,500, আগের প্রাইসই দিয়ে দিব।
Note 13 Pro Plus, ওকে, আচ্ছা, ওকে
আর রেডমি নোট 13 প্রো প্লাস 8 GB 256 GB price রাখবো অনলি মাত্র 26,000 টাকা।
ওকে, দুইটা ভেরিয়েন্ট আছে।
আর চাইনিজ যেটা আপনার হাতে ধরে রাখছেন সেটা হচ্ছে চাইনিজ ভেরিয়েন্ট, এটা 12 GB 256 GB Redmi Note 13 Pro Plus আজকে অফার প্রাইস দিব অনলি মাত্র 24,000, মাত্র 23,000, মানে 23,000 টাকা রেডমি নোট 13 প্রো প্লাস।
24,000, 23,000 টাকা, মানে এই প্রথমবার, হ্যাঁ, 23,000 টাকায় রেডমি নোট 13 প্রো প্লাস।
জি, তাও আবার 200 মেগাপিক্সেল ক্যামেরা, 120 ওয়াটের চার্জার কিন্তু আছে। তারপর হচ্ছে Redmi Note 14 Pro, customer খালি চায় ভাই, কয় পিস লাগবে ভাই, কয়টা কোয়ান্টিটি লাগবে?
আচ্ছা, তারপর Note 14 Pro, ওকে,
Redmi Note 14 Pro 200 megapixel camera, 2x এ পোর্ট্রেট দিয়ে দিছে, মানে 2x এ পোর্ট্রেট, 200 মেগাপিক্সেল ক্যামেরা, ডুয়েল স্পিকার, 45 ওয়াটের চার্জার, কোনো কিছু কিন্তু কম নাই।
আচ্ছা আচ্ছা, ওকে,
অফিসিয়াল ডিভাইস, আজকে অফার প্রাইস দিব মাত্র 23,500, মাত্র 23,000 টাকা।
23,500, 23,000 টাকা,
প্রাইস কিন্তু বাইরে গেছে, প্রাইস হচ্ছে 32,000 টাকা, আজকে অফার দিব মাত্র 23,000 টাকায়।
মাত্র 23,000 টাকায় রেডমি নোট 14 প্রো। কালার আছে, কোয়ান্টিটি আছে, বক্স চার্জ সহকারে।
জি, তারপর হচ্ছে পোকো X6 Pro ভাই, প্রো লেভেলের ডায়মেনসিটি 8300 আলট্রা, এইটা ভাই 12 জিবি 512 জিবি, এইটা কিন্তু 8 জিবি 256 জিবি সচরাচর সেল করছি।
আচ্ছা, 12 জিবি 512 জিবি,
বড় লেভেলের যারা গেমার, বড় স্টোরেজ চায় তাদের জন্য এই ফোনটা। আজকে অফার প্রাইস 28,000 টাকা, মাত্র 27,000 টাকা, মাত্র 26,500 দিয়ে দিলাম অফার, ইতিহাসের সেরা।
28,000 টাকা, 27,000, 26,500, মানে আজকে সবাই ফোন কিনতে পারবে ইনশাল্লাহ।
আজকে এমন অফার দিমু আশেপাশে যমুনা বসুন্ধরা আগুন লাগাইল দিব ভাই।
আচ্ছা আচ্ছা, যমুনা বসুন্ধরা বন্ধ করে ফেলবে।
<laughs> অলরেডি বন্ধ, যাক আমরা তো আন্দোলনে ছিলাম ভাই।
হুম হুম,
Redmi Note 13 14 5G, এটা কিন্তু 8 জিবি 256 জিবি, আজকে অফার প্রাইস দিব মাত্র 20,000 টাকা, মাত্র 19,500 ভাই।
Note 14 5G 20,000 টাকা, 19,500,
তাও রেডমি নোট 14 4G দামে 5G দিয়ে দিব।
মানে আজকে 4G দামে 5G থাকবে, সবাই ফোন কিনতে পারবে ইনশাল্লাহ।
জি ইনশাআল্লাহ ভাই। কমলা সুন্দরী বলেন, যেই সুন্দরী বলেন, কালার দেখছেন আপনি ভাই, দুইজনই যমজ বোন।
এটা খায়রুন সুন্দরী,
রেডমি নোট 14 8 জিবি 256 জিবি অফিসিয়ালটার প্রাইস রাখবো মাত্র 18,500, মাত্র 18,000 দিয়ে দিব, দিয়ে দিলাম আজকে ইতিহাসের সেরা অফার।
ওকে, 18,500, 18,000 টাকা।
আর আনঅফিসিয়াল যেটা আছে 8 জিবি 256 জিবি, ওইটার প্রাইস মাত্র 17,000 টাকা।
আচ্ছা,
জি,
17,000 টাকা। এখন আপনার যেটা ভালো লাগে নিতে পারেন, বক্স চার্জ সহকারে পাচ্ছেন।
তারপর হচ্ছে রেডমি নোট 13 প্রো ভাই, 200 মেগাপিক্সেল ক্যামেরা, 67 ওয়াটের চার্জার, আজকে অফার দিব মাত্র 20,000 টাকায়।
তারপর অনলি 20,000 টাকা।
20,000 টাকায় 8 জিবি 256 জিবি 200 মেগাপিক্সেল ডুয়েল স্পিকার, কোনো কিছুর কম রাখে নাই।
আচ্ছা, যারা নিতে চাচ্ছেন অবশ্যই নিতে পারেন, 200 মেগাপিক্সেলের ফোন।
তাও আবার 20,000 টাকায়। অফিসিয়াল একটা ডিভাইস যদি 200 মেগাপিক্সেল করে 40,000 টাকাও পাইবেন না। রেডমি নোট 13 5G ভাই, Dimensity 6080, এক কথায় গেমিং করবেন উড়াদুরা।
নোট 13 5G। ওকে, আচ্ছা,
33 ওয়াটের চার্জার, সুপার অ্যামোলেড ডিসপ্লে, কোনো কিছুর কম নাই। আজকে অফার প্রাইস দিব মাত্র 17,000 টাকা, মাত্র 16,500 টাকা, 6 128।
17,000। অনলি 6 জিবি 128 জিবি 16,500।
500। আর 8 জিবি 256 জিবি 17,500।
আচ্ছা, ওকে, যার যেটা ভালো লাগে নিতে পারেন।
তারপর হচ্ছে রেডমি নোট 13 ভাই, 8 জিবি 256 জিবি, আজকে অফার দিব মাত্র 16,000 টাকা, মাত্র 15,500 দিয়ে দিলাম অফার।
রেডমি নোট 13 16,000, অনলি 15,500।
15,500 টাকা, 8 জিবি 256 জিবি, তাও in display fingerprint, super AMOLED display, dual speaker, কোনো কিছু কম রাখে নাই।
আচ্ছা, ওকে, তারপর ভাইয়া?
তারপর হচ্ছে রেডমি 13, 6 জিবি 128 জিবি, মাত্র 12,500।
রেডমি 13 12,500।
108 মেগাপিক্সেল ক্যামেরা দিয়ে দিছে, ক্যামেরা নিয়ে কিন্তু দুশ্চিন্তা নাই।
আচ্ছা আচ্ছা,
রেডমি সচরাচর এই বাজেটে আপনি কোনো ফোনে 108 মেগাপিক্সেল পাইবেন না।
অবশ্যই। তারপর ভাইয়া?
তারপর হচ্ছে রেডমি নোট 12, 6 জিবি 64 জিবি আছে, 6 128 আছে, 8 128 আছে।
নোট 12।
6 64 প্রাইস রাখবো 11, 6 128-এর প্রাইস রাখবো 11.5, 8 128-এর প্রাইস রাখবো 12, 8 জিবি 256 জিবির প্রাইস রাখবো 13,000 টাকা।
ওকে, আচ্ছা, ওকে,
মানে 13,000 টাকা নিয়ে আসলে আপনি সুপার অ্যামোলেড ডিসপ্লে, মানে ভালো মানের ডিসপ্লে, 33 ওয়াটের চার্জার, কোনো কিছুর কম পাবেন না।
র্যাম রোমটাও বেশি পাবে।
জি। তারপর হচ্ছে রেডমি 14C, 6 GB 128 GB, আজকে অফার দিব মাত্র 10,500, মাত্র 10,000 টাকা, 9,500 দিয়ে দিলাম অফার।
Redmi 14C 10,500, 10,000 টাকা, 9,500। আচ্ছা, 9,500 টাকায় রেডমি 14C, 50 মেগাপিক্সেলের ক্যামেরা।
জি। আজকে রেনো 12 দিব, ওপ্পো সিরিজের ঢুকলাম, ওপ্পো সিরিজের রেনো 12 মার্কেট প্রাইস 60,000 টাকা, আজকে অফার দিব 32,000।
ওকে,
33 34 সবাই সেল করে, 32 বলছি না, 30-এ দিয়ে দিব, মানে 50% ডিসকাউন্ট এক ফোনে।
32,000, বরাবর 30,000 টাকা। আচ্ছা, একটা ফোনে 50% ডিসকাউন্ট থাকবে আজকে।
জি, সবাই ফোন কিনবে আজকে।
কালার আছে কয়টা? দুইটা। ওকে, বক্স চার্জার সহ থাকবে।
জি। তারপর হচ্ছে রেনো 13 এফ, 8 GB 256 GB, তাও আবার ওয়াটারপ্রুফ ফোন, 45 ওয়াটের চার্জার, 5700 এমএএইচ ব্যাটারি।
রেনো 13F। ওকে, আচ্ছা আচ্ছা,
মানে এই ফোন যদি আপনি ইউজ করেন 2 দিন চার্জ থাকবে অনায়াস ইনশাল্লাহ। আর এটা কিন্তু মার্কেট প্রাইস 32 ছিল, 35 ছিল, 31-এর উপরে ছিল, আজকে অফার দিব মাত্র 23,000, মাত্র 22,000 টাকা, তাও আবার ওয়াটারপ্রুফ ফোন, 8 জিবি 256 জিবির ফোন।
23,000, অনলি 22,000 টাকা। ওকে, তারপর ভাইয়া?
তারপর হচ্ছে ওপ্পো A5 Pro, এইটা দিয়ে ভাই স্যামসং এটিসি রিভিউ করতে করতে হাঁপায় গেছে, দুইতলা তিনতলা থেকে ফালায় দিছে ভাই।
আচ্ছা,
এইটা কিন্তু খুব স্টেবল ফোন, ওয়াটারপ্রুফ ফোন। আজকে এটার অফার প্রাইস দিয়ে দিচ্ছি অনলি মাত্র 8 128 জিবি 17,000, 16,500 টাকা, তাও আবার ওয়াটারপ্রুফ ফোন।
17,000, 16,500।
এইটা নিয়ে যদি বৃষ্টিতে মনে করেন চলাফেরা করেন কোনো ভয় থাকবে না।
আচ্ছা, নির্ভয়ে হাঁটবেন।
এইটা দিয়ে কিন্তু মানে পানির নিচে যে ডুবে ডুবে জল খাওয়া যায়। তারপর হচ্ছে Oppo F19, display fingerprint, super AMOLED display, মাত্র 12,500 দিয়ে দিলাম 11,500, তাও আবার ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট ভাই।
আচ্ছা, তারপর 12,500, 11,500 টাকা। আচ্ছা, super AMOLED display, in display fingerprint.
ভাই 11,500 টাকায় বক্স চার্জার সহকারে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, এটাও কি সম্ভব?
মানে আজকে মাসুম ভাইয়ের কাছে সবকিছু সম্ভব।
জি ইনশাল্লাহ। তারপর হচ্ছে Oppo A5s, X, এইটা কিন্তু 6000 এমএএইচ এর ব্যাটারি। যারা কম বাজেটে একটা ফোন চাচ্ছেন, 4 জিবি 64 জিবি হোক, আপডেট একটা ফিউচার হোক, অ্যান্ড্রয়েড 15 হোক, কিন্তু আজকে 6000 এমএএইচ এর ফোন পাচ্ছেন মাত্র 10,500।
10,500।
অনলি মাত্র 10,000। মাথা আমার গরম, আজকে অফার দিমু চরম।
10,000 টাকা। আচ্ছা আচ্ছা, তারপর?
তারপর হচ্ছে Oppo A3x, 4 জিবি 64 জিবি মাত্র 10,000 টাকা।
ওকে, 10,000।
জি, দিয়ে দিলাম আজকে সবকিছু 10, 10-এ 10।
আচ্ছা আচ্ছা, 10,000 টাকা। তারপর?
তারপর হচ্ছে Oppo A54, 6 GB 128 GB, market price 20,000, আজকে অফার দিব 11,000।
A54। okay, 11,000।
দিয়ে দিলাম T20 offer, hat trick offer, 10-এ 10।
আচ্ছা আচ্ছা, 10, এটাও 10।
এটাও 10,000।
আচ্ছা আচ্ছা, তারপর?
তারপর হচ্ছে Oppo A18, 4 জিবি 64 জিবি, আজকে অফার প্রাইস দিয়ে দিব অনলি মাত্র 9500।
ওকে, 9,500।
মাত্র 9000 টাকা দিয়ে দিলাম আজকে।
9,000 টাকা। আচ্ছা,
আমার মাথা নষ্ট, কারণ আজকে অফার দিব শ্রেষ্ঠ।
ওকে, কারণ মনে থাকবে না কোনো কষ্ট।
কষ্ট। তারপর হচ্ছে Vivo V50 Lite, আশেপাশে লাইগা যাবো ফাইট ভাই।
তারপর? V50 light.
এটা 90 ওয়াটের চার্জার, 6500 এমএএইচ ব্যাটারি।
ওকে, আচ্ছা, ওকে,
মানে এক চার্জে যদি আপনি চিন্তা করেন ঢাকার বাইরে কক্সবাজার কুয়াকাটা ঘুরাইবেন, সেটাও কিন্তু সম্ভব এই ফোন দ্বারা। কারণ এটা display fingerprint, super AMOLED display, charging ওয়াটও কিন্তু 90।
আচ্ছা আচ্ছা, ওকে,
এক হিসাবে চার্জ হবেও দ্রুত, থাকবেও কিন্তু দ্রুত।
মানে ভাত পানি খাইতে খাইতে ফোন পুরো ফুল চার্জ।
Full charge.
রাখবেন কত?
আজকে এটা 8 128 জিবি প্রাইস রাখবো মাত্র 20,500।
বক্সের সহ 20,000 টাকা।
মাত্র 20,000 টাকায় দিলাম। 30,000 টাকার ফোন 20,000 টাকায়, তাও অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি সহকারে।
আচ্ছা আচ্ছা, AMOLED display, in display finger না?
জি। তারপর হচ্ছে Vivo V40 Lite, 80 ওয়াটের চার্জার, 8 জিবি 128 জিবি, তাও আবার display finger, super AMOLED display, কোনো কিছুর কম নাই।
ওকে,
আজকে এটার অফার প্রাইস দিব মাত্র 20,000 টাকা।
20,000, 19,000 টাকা, 18,500।
মাত্র 19,000। মাত্র 18,500। দিয়ে দিলাম যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ করা অফার, 80 ওয়াটের চার্জার সহকারে ভিভোর ফোন, ফ্ল্যাগশিপ ফোন।
আচ্ছা, নিতে পারেন চাইলে।
জি।
তারপর?
আজকে তারপর দিব ভিভো T4X, এটা ইন্ডিয়ান Variant ভাই, এটা কিন্তু 5G, ডায়মেনসিটি 7200।
T4X। ওকে, আচ্ছা,
আজকে অফার দিব 17,000 টাকা।
17,000।
6 GB 128 GB Vivo T4X 16,500।
আচ্ছা, 16,500।
জি ভাই, অল্প লাভে আর কি বিক্রি করে দিচ্ছি সব।
আচ্ছা, মাত্র 16,500 টাকায় T4X 5G।
আজকে কিন্তু স্টক খালি করার অফার দিয়ে দিচ্ছি।
তারপর?
তারপর হচ্ছে ভিভো Y29, 6500 mAh battery, এক চার্জে চট্টগ্রাম কুয়াকাটা ঘুরাইতে পারবেন ভাই।
আচ্ছা,
কারণ ব্যাটারি দিছে 2-3 দিন ভাই, চার্জ অনায়াসে থাকবে।
ওকে,
মানে ছোট ট্যুর কিন্তু এই ফোন দিয়ে দিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, রাখবেন কত ভাইয়া?
আজকে এটা অফার প্রাইস দিব 6 128 জিবি 15,000, 8 128 জিবি 16,000 এবং কি 8 জিবি 256 জিবি মাত্র 17,000 টাকা।
তিনটা ভেরিয়েন্ট আছে বক্সার সহকারে।
এগুলো কিন্তু ইউজ খুবই কম, 1 থেকে 2 মাস 3 মাস অ্যারাউন্ড এরকম।
আচ্ছা, নতুনই বলা যায়।
জি। তারপর হচ্ছে ভিভো Y19s, 6 GB 128 GB price রাখবো 12,500, আর 4 128 জিবি প্রাইস রাখবো 11,500।
12,500, 11,500, 11,000।
11তেই করে দিয়ে দিলাম। জি, 4 128 জিবি মাত্র 11,000 টাকা।
আর আরেকটা হচ্ছে 12,000, 12,000,
6 128 জিবি 12,500। 500। আচ্ছা, দিয়ে দিলাম 12।
12,000 টাকা।
ভাই যেই পরিমাণ জোর করতেছে। তারপর হচ্ছে ভিভো Y28, 6 GB 128 GB price রাখবো 12,500 এবং কি 8 128 জিবি প্রাইস রাখবো অনলি মাত্র 13,500।
তারপর Y28। ওকে, 12,500 আর 13,500।
13,500।
আচ্ছা, তারপর ভাইয়া?
তারপর হচ্ছে রিয়েলমি সিরিজের রিয়েলমি জিটি মাস্টার, সকল ফোনের মাস্টার, 8/128 GB, Snapdragon 778 5G phone, 67 ওয়াটের চার্জার। আজকে এটার অফার প্রাইস দিয়ে দিচ্ছি অনলি মাত্র 17,000 টাকা, 16,500 টাকা।
17,000, 16,500 টাকায় জিটি মাস্টার
তাও মার্কেট প্রাইস 35,000 টাকা, প্রায় অর্ধেক প্রাইসে দিয়ে দিলাম, তাও আবার সকল ফোনের মাস্টার রিয়েলমি জিটি মাস্টার সহকারে।
বক্সের সহকারে পাচ্ছি। তারপর
তারপর হচ্ছে রিয়েলমি C75, এটা কিন্তু waterproof phone, 8/128 জিবির একটা ফোন।
C75,
আজকে অফার প্রাইস দিব 6000 এমএএইচ এর ব্যাটারি সহকারে মাত্র 15,000 টাকা, মাত্র 14,500 দিয়ে দিলাম, মাথা গরম অফার।
15,000, 14,500 টাকা। আচ্ছা, তারপর
তারপর হচ্ছে রিয়েলমি C75X। ভাই এগুলোর condition দেখলে মনে হবে সুপার ফ্রেশ।
C75X,
আজকে এটা অফার প্রাইস দিয়ে দিচ্ছি অনলি মাত্র 14,000 টাকা, তাও আবার ওয়াটারপ্রুফ, তাও আবার 5200 এমএএইচ ব্যাটারি, কোনো কিছুর কম রাখে নাই।
14,000, একেবারে নতুন নতুন, চাইলে নিতে পারেন কিন্তু।
জি নিতে পারেন। তারপর হচ্ছে তারই ছোট ভাই রিয়েলমি C71।
তারপর
ভাই এইটা দেখলে তো মনে হবে ইনটেক ফোন ভাই, দেখেন আপনি কন্ডিশন একবারে সুপার, একটা দাগও দেখাতে পারবেন না।
সাদা পরি। আচ্ছা আচ্ছা,
এইটা কিন্তু 6 জিবি 128 জিবি 6000 এমএএইচ এর ফোন। আজকে এটার অফার প্রাইস দিয়ে দিচ্ছি অনলি মাত্র 13,000 টাকা, মাত্র 12,500 দিয়ে দিলাম অফার।
কত ভাইয়া? 13,000, 12,500।
অফার তো অফারই, এই অফার হারালে কাঁদতে হবে কিন্তু আড়ালে ভাই, চিপাই চাপাই কাঁদতে হবে।
আচ্ছা, 12,500 টাকা। তারপর
তারপর হচ্ছে রিয়েলমি C63 6 GB 128 GB, লেদার এডিশন আছে, স্পেশাল এডিশনটাও আছে।
ওকে,
আজকে কিন্তু 6 জিবি 128 জিবি প্রাইস রাখবো মাত্র 11,000 টাকা। মানে 11,000 টাকা নিয়ে আসলে আপনি 6 জিবি 128 জিবির ফুল বক্স চার্জার সহকারে এক মাসের রিপ্লেসমেন্ট সহকারে পেয়ে যাচ্ছেন আমাদের কাছে ফোন।
11,000 টাকা। ওকে, তারপর
তারপর হচ্ছে ইনফিনিক্স সিরিজের ভাই ইনফিনিক্স নোট 50, এইটা কিন্তু 8 GB 256 GB JBL speaker, wireless charging, মানে এক কথায় এক ফোন চার্জ দিব এক ফোন নিব।
নোট 50। ওকে,
এটার সাথে কিন্তু 5000 এমএএইচ এর একটা ব্যাটারি দিয়ে দিচ্ছে যেটা ওয়্যারলেস।
আচ্ছা, ওকে,
এইটা কিন্তু চার্জ হবে ভাই, এইটা টিপ দিলে মানে জাস্ট পাওয়ার ব্যাংকে হাওয়ায় চার্জ হবো, এক কথায় হাওয়ায় চার্জ।
হুম হুম, আচ্ছা আচ্ছা, রাখবেন কত ভাই আজকে?
8 জিবি 256 জিবি মাত্র 20,500 দিয়ে দিলাম, 20,000 টাকায়, মাত্র 20,000 টাকা।
20,500, 20,000 টাকা।
ইনফিনিক্স নোট 50 প্রাইস কিন্তু বেড়ে যাচ্ছে, আমরা কিন্তু বাড়াই নাই।
ওকে, তারপর ভাইয়া
তারপর হচ্ছে Infinix hot 60 pro plus, 8 GB 256 GB, মাত্র এক মাস 3-4 দিন ইউজ করা ভাই, ক্যাশ মেমো দেখায় বিক্রি করতে পারবো।
hot 60 pro plus. ওকে,
এই ফোনটার ক্যাশ মেমো সহকারে পাইছি।
আচ্ছা,
আজকে এটার অফার প্রাইস দিয়ে দিচ্ছি অনলি মাত্র 19,000, মাত্র 18,500।
19,000, 18,500।
তাও আবার জেবিএল স্পিকার, ডুয়েল স্পিকার, ওয়ার্ল্ডের স্লিম করা ফোন ভাই, ওয়ার্ল্ডে একটা রেকর্ডের ভিতরে একটা স্লিম ফোন।
আচ্ছা,
এটা ব্যাটারি কিন্তু 5200 দিচ্ছে, স্লিম হইলো। তারপর হচ্ছে ইনফিনিক্স হট 50 প্রো প্লাস, তারই ছোট ভাই।
ওকে, তারপর ভাইয়া ওকে,
60 প্রো প্লাস তো দেখলেন, এবার দেখবেন 50 প্রো প্লাস, তাও আবার 8 জিবি 256 জিবি জেবিএল স্পিকার। আজকে অফার প্রাইস দিয়ে দিচ্ছি অনলি মাত্র 16,500, 17, 17.5 অফার বাদ, মাত্র 16,500 টাকায় ইনফিনিক্স হট 60 প্রো প্লাস, তাও কমলা সুন্দরী বলা যায়।
16,500। আচ্ছা, তারপর
তারপরে যে ইনফিনিক্স হট 50 8 128 জিবি G100 processor, এক কথায় গেমিং সিরিজ 8 128 সিরিজ, মানে একটা G100-এর ওপ্পো A6 pro কিনতে গেল 40,000 টাকা, কিন্তু আজকে অফার দিব মাত্র 12,500, দিয়ে দিলাম 12,000 টাকায়।
হট 50। ওকে, আচ্ছা, 12,500 টাকা, বরাবর 12,000।
ভাই এইটার প্রসেসর একমাত্র ইনফিনিক্স টেকনো বিদায় আপনি 40,000 টাকার ফোনের প্রসেসর পাচ্ছেন 12,000 টাকায়।
তারপর ভাইয়া
তারপর হচ্ছে ইনফিনিক্স নোট 40S, এটা কিন্তু 8 জিবি 256 GB, আজকে এটা ওয়্যারলেস চার্জিং সহকারে প্রাইস দিব মাত্র 16,500 টাকা দিয়ে দিলাম।
নোট 40s, 16,500 টাকায় নোট 40s।
জি।
তারপর?
তারপর হচ্ছে Infinix Hot 40i, 8/128 GB, price দিব অনলি মাত্র আপনার 10,000 বললো 9,500, মাত্র 9,000 টাকা দিয়ে দিলাম অফার।
Hot 40i 9,500, 9,000 টাকা। আচ্ছা, অনলি 9,000 টাকা হলে নিতে পারবেন। তারপর
তারপর হচ্ছে টেকনো সিরিজের ক্যামন 40 প্রো, 8 GB 256 GB, waterproof বলেন, এআই ফিউচার বলেন, কোনো কিছুর কম রাখে নাই।
Camon 40 Pro, আচ্ছা আচ্ছা,
আজকে এটার অফার প্রাইস দিয়ে দিব অনলি মাত্র 22,000 টাকা, মাত্র 21,500।
অনলি 22,000 টাকা, অনলি 21,500।
মানে 21,500 টাকা নিয়ে আসলে আপনার ডুয়েল স্পিকার বলেন, ওয়াটারপ্রুফ বলেন, এআই ফিউচার বলেন, কোনো কিছুর কম রাখে নাই।
আচ্ছা, তারপর ভাইয়া?
তারপর হচ্ছে টেকনো স্পার্ক 40 প্রো প্লাস। ভাই, এইটা দেখেন কতটা সুন্দর, মানে স্লিম একটা ফোন।
ওকে,
এইটাকে দেখলে কিন্তু খুব একটা ফ্ল্যাগশিপ ভাইব চলে আসবে, মনে হবে স্যামসাং S24 5 চালাইতেছে।
আচ্ছা,
এটা লুকিংটা খুবই সুন্দর করছে। আজকে 8 জিবি 256 জিবি কার্ভ ডিসপ্লের একটা ফোন, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট একটা ফোন, আজকে প্রাইস রাখবো মাত্র 19,000, মাত্র 18,000 টাকায় দিয়ে দিলাম।
অনলি 19,000, 18,000 টাকা।
এই অফার কিন্তু ভাই সচরাচর কেউ দিবে না।
আচ্ছা, তারপর?
তারপর হচ্ছে টেকনো ক্যামন 30 এস, যেটার ভিতরে কোনো প্যাচ নাই, 8 জিবি 256 জিবি প্যাচ ছাড়া একটা ফোন।
ক্যামন 30s, ওকে,
এটা কিন্তু খুবই ভালো মানের একটা phone, curve display, in display একটা ফিঙ্গারপ্রিন্ট একটা ফোন। এটার প্রাইস রাখা যাবে অনলি মাত্র 19,000 টাকা, মাত্র 18,000 টাকা দিয়ে দিলাম অফার, অফার তো অফারই।
অনলি 19,000 টাকা, 18,000। আচ্ছা আচ্ছা, তারপর?
তারপর হচ্ছে টেকনো ক্যামন 30, 8 GB 256 GB, super AMOLED display, in display fingerprint, 70 ওয়াটের চার্জার।
ওকে,
মানে এই ফোনটাতে কিন্তু 70 ওয়াটের চার্জার দিচ্ছে। সচরাচর টেকনো কিন্তু এই ফোন ব্যতীত কোনো ফোনই 70 ওয়াট চার্জার দিচ্ছে এরকম খুব মডেল কম। আজকে এটা কিন্তু 8 জিবি 256 জিবি, আজকে অফার প্রাইস দিব মাত্র 17,000 টাকা, মাত্র 16,500।
17,000 টাকা, 16,500।
ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, ক্যামেরা সেরা, দিয়ে দিলাম 16,000 টাকায়, অফার সেরা অফার ইনশাল্লাহ।
আচ্ছা, 16,000 টাকা। ওকে,
তারপর হচ্ছে টেকনো স্পার্ক 30 প্রো, এইটা কিন্তু in display fingerprint, hot 50 প্রোর বড় ভাই কিন্তু।
Spark 30 Pro, ওকে, আচ্ছা,
হট 50 প্রোতে দিছে 50 মেগা, এটা দিছে 108 mega, Dolby speaker, 60 FPS 2K, মানে এটাতে কিন্তু 2K তে ভিডিও করতে পারবেন, 60 এফপিএসও ভিডিও করতে পারবেন।
ওকে, আচ্ছা, ওকে,
সবকিছু মিলে অলরাউন্ডার ফোন মাত্র 15,500, মাত্র 15,000 বলছি না, 14,500 দিয়ে দিলাম, 15,500 বাদ, আজকে 14,500 টাকায় ফোন নিবেন, সবার স্বপ্ন হবে পূরণ ইনশাল্লাহ।
অনলি 15,500, 14,500 টাকা।
তারপর হচ্ছে টেকনো স্পার্ক 30, তারই ছোট ভাই, 8 128 জিবি মাত্র 13,000 টাকা।
ওকে, তারপর স্পার্ক 30
ভাই, এটার special edition, Dolby speaker, dual speaker, মানে ক্যামেরা দিছে দেখছেন ডিসপ্লের ভিতরে।
13,000 টাকা,
আজকে অফার দিব মাত্র 12,500, মানে 12,500 টাকা নিয়ে আসলে Tecno Spark 30 special edition box সহকারে একটা ফোন পেয়ে যাচ্ছেন।
12,500 টাকা। ওকে, তারপর?
তারপর হচ্ছে Tecno Spark 10 Pro, 8 128 আছে, 4 + 4।
Spark 10 Pro,
এটা মনে হয় 4 128, 4 128টার প্রাইস রাখবো 9,000 টাকা, 8 128-এর প্রাইস রাখবো মাত্র 10,000 টাকা, 10,000।
ওকে, 9,000, 10,000। আচ্ছা আচ্ছা, তারপর?
ক্যামেরা কিন্তু ভালো, প্রসেসরও ভালো। তারপর হচ্ছে Tecno Spark 20, 8 GB 256 জিবির একটা ফোন, আজকে এটার অফার প্রাইস দিব মাত্র 10,000 টাকা।
Spark 20
মানে 10,000 টাকা নিয়ে আসলে আপনি টেকনো স্পার্ক 20 পেয়ে যাচ্ছেন, তাও আবার 8 জিবি 256 জিবি।
10,000 টাকা। ওকে, তারপর?
তারপর হচ্ছে টেকনো স্পার্ক না, এটা গো ওয়ান। মানে 4 জিবি 64 জিবির ফোন মাত্র 8500।
গো ওয়ান। 8500।
মানে 8500 টাকা নিয়ে আসলে আপনি ডুয়েল স্পিকার পাচ্ছেন, ভালো মানের ডিসপ্লে পাচ্ছেন, খুব এটা কিন্তু স্মুথনেস ভালো, 120 হার্জের রিফ্রেশ রেট, মানে আইপিএস এর ভিতরে 120 হার্জ পেয়ে যাচ্ছেন টেকনো স্পার্ক, মানে টেকনো গো ওয়ানে।
120 হার্জের refresh।
4/64 মাত্র 8500। তারপরে রাখবো আইটেলের, মানে আইটেল S25 ultra, দেখলে মনে হবে স্যামসাং গ্যালাক্সি S25 ultra. আজকে এটা প্রাইস রাখবো 8/128 GB, itel S25 ultra price রাখবো অনলি মাত্র 15,000 টাকা।
Only 15,000?
14,000 টাকা দিয়ে দিলাম। মানে ধাক্কা ধাক্কি হয়ে যাবে এই ফোন কিনতে যায় ভাই।
14,000 টাকা।
এটা কিন্তু ভাই সুপার অ্যামোলেড ডিসপ্লে, কার্ভ ডিসপ্লের ফোন।
মানে সবচেয়ে কম দামে যারা কার্ভ ডিসপ্লে ফোন চান, এই ফোনটাই নিতে পারেন।
তারপর একটা ফ্ল্যাগশিপ লুকিং পাচ্ছেন।
তারপর?
তারপর হচ্ছে আইটেল A70।
Itel A70।
এটা কিন্তু 4 জিবি 64 জিবি মাত্র 7000 টাকা।
7000 টাকা।
মাত্র 6500।
মানে আজকে 6500 টাকা হলে স্মার্টফোন নিতে পারবে।
আবার গেমিং সিরিজের ফোন।
আচ্ছা, গেমিং ফোন পাচ্ছি 6500 টাকায়।
জি।
তারপর?
তারপর হচ্ছে হোনোয়ার X5 B plus, মাত্র 9000 টাকা।
9000 টাকা।
10,000 টাকা বিক্রি করছি, সাড়ে নয় বিক্রি করছি, 2-3 সপ্তাহ ইউজ করা ফোন মাত্র 9000 টাকা।
অনলি 9000 টাকায় X5 B।
B plus. তারপর হচ্ছে গুগল পিক্সেলের একটা ফোন আছে, এটা হচ্ছে 4 জিবি 64 128 GB maybe, Google Pixel 5 এ। এটার প্রাইস রাখবো অনলি মাত্র 9500।
9500।
মাত্র 9000 টাকা।
9000 টাকা।
দিয়ে দিলাম।
মানে গুগল পিক্সেল 5 এ 5G মাত্র 9000 টাকা।
এটাও কি সম্ভব?
মানে এটা কোনোভাবেই সম্ভব হয় না ভাই। তারপর?
তারপর হচ্ছে স্যামসাং A34।
A34।
এটা কিন্তু 8/128 জিবির একটা phone, waterproof phone, super AMOLED display, display fingerprint, কোনো কিছুর কম রাখে নাই। আজকে এটার অফার প্রাইস দিয়ে দিচ্ছি অনলি মাত্র 18,000 টাকা।
18,000 টাকা।
17,000 টাকা।
17,000।
দিয়ে দিলাম ইতিহাসের সেরা অফার।
আচ্ছা, 17,000 টাকা হলে নিতে পারবেন ফোনটা।
তারপর হচ্ছে স্যামসাং F23 5G।
F23 5G।
স্ন্যাপড্রাগনের 750 প্রসেসর, গেমিং সিরিজের একটা ফোন দিয়ে দিচ্ছি এই ফোনটাতে। আজকে এটা অফার প্রাইস দিয়ে দিচ্ছি অনলি মাত্র আপনার 16,000 টাকা।
কত ভাইয়া? 16,000 টাকা।
15,000 টাকায় দিব।
15,000।
14,500।
14,500।
দিয়ে দিলাম আজকে অফার।
আচ্ছা, 14,500 টাকায় এই ফোন পাচ্ছেন স্যামসাং।
এই কাস্টমার কিন্তু আইসা কয়, ভাই দিয়া দেন।
আচ্ছা আচ্ছা তারপর?
মাসুম ভাইয়ের সাথে মজা নাই। তারপর হচ্ছে স্যামসাং A13। 4 GB 64 GB, আজকে অফার প্রাইস দিয়ে দিব অনলি মাত্র 10,000 টাকা।
10,000 টাকা।
9500 টাকা।
9500।
দিয়ে দিলাম অফার।
আচ্ছা, যারা স্যামসাং লাভার আছেন, ফোনগুলো নিতে পারেন।
কিনতে পারেন আবার স্যামসাং লাভার। OnePlus N30 SE, এটা কিন্তু 4/128 GB, আজকে অফার প্রাইস দিয়ে দিব অনলি মাত্র 11,000।
N30 SE। 11,000।
মাত্র 10,500।
10,500 আচ্ছা, 10,500 টাকা।
দিয়ে দিলাম অফার। আইফোন 12।
আইফোন 12।
64 জিবি। আজকে অথেন্টিক ডিভাইস, ওয়াটারপ্রুফ সহকারে আজকে অফার প্রাইস দিব মাত্র 30,000 টাকা।
30,000 টাকা।
28,000 টাকা।
28,000 টাকা। iPhone 12।
দিয়ে দিলাম আইফোন।
মানে
আইফোন 11 এর দামে আইফোন 12 দিয়ে দিব, তারপর 64 জিবি, কন্ডিশনটাও কিন্তু ভালো আছে।
ওকে, সচরাচর এরকম কন্ডিশন পাওয়া যায় না।
এটা কিন্তু অথেন্টিক ডিভাইস।
আচ্ছা, খোলা ফিটিং হয় নাই নাকি?
তারপর হচ্ছে আইফোন 11।
আইফোন 11।
মাত্র 22,000 টাকা।
22,000 টাকা আইফোন 11।
আইফোন 11 তো আবার 22,000 টাকা, 128 জিবি।
128 জিবি।
এটাও কি সম্ভব? মাসুম ভাইয়ের দ্বারা সম্ভব আজকে।
আচ্ছা, সবার স্বপ্ন হবে পূরণ। যারা আইফোন 11 নিতে চান, এত কমে কখনো পাবেন না।
তারপর হচ্ছে আইফোন এক্সএস 256 জিবি, আজকে প্রাইস রাখবো 22,000, মাত্র 21,000, মাত্র 20,000।
ওকে, 22,000, 21,000 টাকা, মানে এই প্রথমবার 20,000 টাকা আইফোন এক্সএস।
এক্সএস, তাও আবার 256 জিবি, মানে সবাই যেখানে 64 জিবি বিক্রি করে 20,000 টাকা, আমি 256 জিবি বিক্রি করবো।
আচ্ছা আচ্ছা, ওকে, মাত্র 20,000 টাকা।
আর এই একটা আছে অনলি ব্যাক শেলটা চেঞ্জ করছে, এইটার প্রাইস রাখা যাবে মাত্র 18,500, তাও আবার 256 জিবি।
18,500 টাকা এক্সএস। আচ্ছা আচ্ছা, 18,000 টাকায় আইফোন এক্সএস 256 জিবি, ব্যাকশেলটা শুধুমাত্র চেঞ্জ থাকবে।
জি, তারপর হচ্ছে আইফোন 7 প্লাস, একটু অবস্থা খারাপ, চালাইছে বেশি দিন, 7 প্লাস যেহেতু একটু আনফ্রেশ আছে, বডি মডি কিন্তু আমরা চেঞ্জ মোজ করি নাই ভাই, যেভাবে কাস্টমার বিক্রি করছে ওইভাবে বিক্রি করবো।
ওকে, আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা,
আজকে মাত্র 12,000, মাত্র 10,000, মাত্র 9,000 টাকায় দিয়ে দিব,
12,000, 10,000, 7 প্লাস মাত্র 9,000 টাকা,
তাও আবার আইফোন 7 প্লাস 128 জিবি ভাই।
128 জিবি, মানে শুধুমাত্র ব্যাকশেলের অবস্থাটা এইরকম।
জি
যারা নিতে চাচ্ছেন অবশ্যই নিতে পারেন, মাত্র 9,000 টাকা।
জি, 9,000 টাকা আইফোন 7 প্লাস।
আচ্ছা আচ্ছা, তো মোটামুটি সব ধরনের কালেকশনই আমরা দেখে ফেললাম
আজকে কিন্তু কিছু মিসিং কালেকশন আছে, কারণ মার্কেট কিন্তু সব জায়গায় বন্ধ, আমাদেরও বন্ধ থাকে, আমরা মানববন্ধনে ছিলাম। আমি বলতে চাই Turbo 4 Pro, Turbo 3, Turbo 4, অনেক Motorola G85, 60 Fusion, 50 Fusion, রেডমির কিছু সিরিজ, আইকিউর কিছু সিরিজ আমাদের কাছে নাই। এর মানে এই না যে আমরা কিনতেছি না, টাকা নিয়ে বসে আছি, কিনতে পারতেছি না, কেউ বিক্রি করতেছে খুব কম, পার্টিরা ফোন দিচ্ছে কম, এই জন্য আমরা অনেক কালেকশন মিসিং আছি। কিন্তু আপনারা হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন, আশা করি ফোন প্রতিনিয়ত ঢুকতেছে 8-10 পিস করে, ইনশাল্লাহ আপনারা আপনাদের ফোন, পছন্দের ফোন পেয়ে যাবেন, হোয়াটসঅ্যাপে নক করতে পারেন।
ইনশাল্লাহ। আচ্ছা আচ্ছা, সব লোকেশনটা আবার বলে দিবেন।
সব লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর 2 নাম্বার ক্রিকেট স্টেডিয়ামের ঠিক বিপরীত পাশেই মার্কেট ওভারব্রিজের সাথে মিরপুর শপিং সেন্টার, ষষ্ঠতলা 672 নাম্বার দোকান, কাচের একটা বিল্ডিং, বিশাল বড়, 14 তলা বিল্ডিং,
আচ্ছা ওকে, আসলে ভাইকে অলওয়েজ পেয়ে যাবেন। তবে কুরিয়ারের মাধ্যমে কিভাবে নিবে?
672 নাম্বার দোকান। যারা দূর দূরান্ত থেকে কুরিয়াতে নেবেন, নাম ঠিকানা লোকেশন পাঠাবেন, কি মডেল নেবেন, অথবা স্ক্রিনশট দিয়ে নগদ অথবা বিকাশে 1020 টাকা দিবেন, হোয়াটসঅ্যাপ ইমোতে এই নাম্বারই নক করতে পারবেন।
আর এক মাসের তো ওয়ারেন্টি গ্যারান্টি আছেই।
এক মাসের ওয়ারেন্টি, সবাই যেখানে 7 দিন দেয়, আমরা 10 দিন না 15 দিন না, এক মাস রিপ্লেসমেন্ট দিব, পুরো Bashundhara Jamuna challenge, Bangladesh challenge করা রিপ্লেসমেন্ট।
ওকে, তো ভিউয়ার্স এই ছিল টাচ পয়েন্টের আজকের কালেকশনগুলো। ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট করে মাস্ট বি জানাতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী নতুন আরও একটি ভিডিওতে। ভালো এবং সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাইকে।